করোনা থেকে অনেকটাই যখন দূরে পৌঁছে গেছে মানুষ, আর এমনই সময় হঠাৎ আরও এক ভাইরাসের আগমনে যেন গোটা বিশ্বজুড়ে ম্লান মুখ। নতুন ভাইরাস HMPV, সংক্রমণের পর সংক্রমণ, আবারও রেকর্ড বৃদ্ধি সংক্রমণ, আর দিনের পর দিন কাউন্টডাউন শুরু, কত বাড়ছে সংক্রমণের সংখ্যা। যে হারে সংক্রমণ বাড়ছে তাতে বিপদের হাতছানি যেন আর বেশি দূরে নেই। একদিকে যেখানে এই সংক্রমণ ঠেকাতে ব্যস্ত গোটা দেশ, এমনই সময় চাকরি, শিক্ষা, দুর্নীতির মাঝেই আবারও পাকা বাড়ির বিরাট ঘোষণা, আর তাতেই নতুন লিস্ট আবারও প্রকাশ হবে নাকি। বহু মানুষ পাকা বাড়ি পেয়ে গেছেন, আর এবার সামনেই দু হাজার ছাব্বিশের ভোট, আর তার দিকে মাথায় রেখেই যেন ঢালাও পাকা বাড়ির ঘোষণা মমতার। আবারও নতুন করে কবে আসবে পাকা বাড়ি থাকছে তা নিয়ে বিরাট বড় খবর। এদিকে আবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আজ সুপ্রিম কোর্টে শুনানি। বিরাট বড় খবর যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে গোটা দেশ জুড়ে টালমাল পড়ে গিয়েছিল, বাংলার দিকে নজর পড়েছিল, এবার তারই শুনানি আজ। সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কি রেকর্ড উঠে আসছে তা নিয়ে নজর রাখবে আজকের ভিডিও। তবে জাগ্রত সেই কুম্ভ মেলার দিকে নজর গোটা ভারতের। মহাকুম্ভে ইতিমধ্যে এসে জড়ো হয়েছে বিপুল সংখ্যক মানুষজন। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এসে স্নান সেরেছেন বিপুল সংখ্যক মানুষজন। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থলকে ত্রিবেণী সঙ্গম বলা হয়ে থাকে। পবিত্র স্থানে এসে পাশাপাশি নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দিচ্ছেন। এছাড়া অযোধ্যার সরযূ ঘাটেও স্নান সারছেন পুণ্যার্থীরা, যেন পুণ্যার্থীদের ভিড় বেড়েই চলছে প্রতিটি স্থলে। আর এমনই সময় এক দুঃসংবাদ, এবার ইউক্রেনের যুদ্ধে মৃত্যু ভারতীয় যুবকের, কড়া বার্তা দিল এবার নয়াদিল্লি। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে মৃত্যু ভারতীয় যুবকের, এবার রাশিয়াকে কড়া বার্তা দিল নিউ দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণদীপ গসওয়াল বলেন, মস্কো রাশিয়ার প্রশাসন দিল্লিতে রাশিয়ার দূতাবাসে বিষয়টি জানানো হয়েছে। যে কজন ভারতীয় বর্তমানে রাশিয়ান সেনায় রয়েছেন তাদের দ্রুত ফেরাতে পাঠানোর দাবি জানানো হয়েছে। মৃত যুবক কেরলের ত্রিশূরের বাসিন্দা, তার নাম বিনিল টিভি। বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো, শোকের ছায়া গোটা ভারত জুড়ে। তবে ঝাড়গ্রামের দিকে নজর রাখছে এবার পুলিশ প্রশাসন, গোটা ভারতের মানুষ। কারণ ঝাড়গ্রামে একের পর এক খবর ভাইরাল হচ্ছে, বাঘের পর এবার হাতি। ঝাড়গ্রামে হাতির মৃত্যু নিয়ে রাজ্যের হলফনামায় ক্ষুব্ধ হাইকোর্ট। ঝাড়গ্রামে পর পর হাতির মৃত্যু এবং নিখোঁজের কিন্তু বিরাট বড় ঘটনা ঘটে গিয়েছে। বন দপ্তরে দেওয়া হলফনামায় অসন্তোষ প্রকাশ করল প্রধান বিচারপতি টি এস শিবগমন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। ডিএফওর উদ্দেশ্যে বলা হয়, হলফনামা আদালতের প্রশ্নের জবাব না দিয়ে অফিসার কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
ওই হলফনামার প্রত্যাহার করা না হলে দায়িত্বজ্ঞানহীন আচরণের জন্য জরিমানা করব। বিরাট বড় খবর। আর একদিকে হাতি, অপরদিকে বাঘ, সেই ঝাড়গ্রামেই জারি সতর্কতা। জিনাত যাওয়ার পর এবার আরও এক বাঘের আতঙ্কে ঝাড়গ্রামের বেলপাহাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বন দপ্তরের কর্মীরা। অজানা জন্তুর পায়ের ছাপের নমুনা সংগ্রহ করেন তারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, অজানা জন্তুটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। বন দপ্তর সূত্রে খবর, এই বাঘটি গত দশ দিন ধরে ঝাড়খণ্ডের বনাঞ্চল ঘুরে বেরিয়েছে। সুন্দরবন থেকে আসছে বাঘ ধরার বিশেষজ্ঞ দল। জারি হয়েছে সতর্কতা। আর এবার দেখে নেব আবহাওয়ার বিরাট বড় খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যে তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তবে সপ্তাহান্তে ফের কিছুটা পারদ পতন হতে পারে। বিরাট বড় খবর আবহাওয়ার। শীতের আমেজ থাকলেও চলতি সপ্তাহে আপাতত কনকনে ঠান্ডা পড়বে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যের তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তবে সপ্তাহান্তে ফের কিছুটা পারদ পতন হতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। এর ফলে উত্তরে হাওয়া ফের বাধাপ্রাপ্ত হয়েছে, সে কারণেই বাধা পড়েছে শীতে। আপাতত বঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে খবর সামনে উঠে আসছে। আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। পরপর পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার। তবে তাপমাত্রার খুব একটা পতনের সম্ভাবনা নেই। আজ বুধবার উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে।